হ্যালো বন্ধুরা, welcome back to my channel. ছোট্ট একটা video নিয়ে চলে আসলাম, আমার সংসারে কিছু কাজকর্ম। তো এই কাজকর্মগুলো শুরু করেছি দুপুর থেকে। তো ঘর তিনটে রুম মুছেছি, দেখাইনি, বারান্দাটা মুছে এই দেখো সিঁড়িটা মুছে বেরিয়ে পড়ছি। তারপরে করব রান্না, তারপরে হচ্ছে উঠান ঝাড় দেওয়া, আর হচ্ছে ইটের মধ্যে ঘাস হয়েছে দেওয়ালে, পাকা ইটের থেকে ঘাস তুলবো, তোমরা দেখো, ঘাস নামাবো সরি। তো তারপরে এই যে দেখো আমি দুপুরে রান্না করছি এখন, মানে দুপুরে রান্না করব। আজকে এনেছিল কাতল মাছ, তো কাতল মাছ ভাজি করেছি, মাছ দিয়ে ঝোল করেছি, তরকারি করেছি ঝিঙে তারপরে আলু দিয়ে, আর হচ্ছে এদিকে টমেটোর ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য ডিম করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল, কিন্তু সব কিছু আমি শ্যুট করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি, শুধু মাছ ভাজিটুকুই তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে ফলো করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে সকলে। তো তারপরে যে বললাম না, দেখো এখানে হচ্ছে ইটের দেওয়াল, তো এখানে ওপরে টিন ফিন কিচ্ছু দেওয়া নেই, মানে বৃষ্টিতে ভিজে দেওয়াল, ইটের দেওয়াল মানে বেড়া, তোমরা বোঝোই। তো যে নিচে যে ঘাসগুলো দেখতে পাচ্ছ না, বড় বড় জঙ্গল ঘাস, এই জঙ্গল ঘাসগুলো না ওই দেওয়ালের মধ্যেই হয়েছিল। কয়েক মাস পর পর আমি পরিষ্কার করে দিই, তারপরও এত হয়। তো মই এনে মই দিয়ে উঠে দেখো টেনে টেনে পারছি, একটা ইটই ভেঙে পড়ে যাচ্ছিলো, মানে এত শক্ত করে রয়েছে যে ইট ভেঙেই পড়ে গেল, তোমরা দেখতে পারলে। তো তারপরে ওগুলো পরিষ্কার করে ফেলে দিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে চারপাশের উঠানটা খুব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে বিকেলে। তো এই যে দেখো কত পাতা পড়ে কি অবস্থা। তো ঝাড় ফাড় দিয়ে দুবার চান করা হয়ে যায়, একবার সকালে একবার বিকেলে, যেহেতু সারাদিনই কাজ করতে হয় আর প্রচুর গরম পড়েছে আজকে আমাদের এখানে প্রচুর গরম। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মুরগির ঘর। তো তোমাদের দাদাভাই কিনে কিনে এনে বাড়িতে মুরগি রাখে, তো ডিম খেতে পারে, এর জন্যে মেয়ে ডিম খেতে ভালোবাসে। কিনে তো পোলট্রি মুরগির ডিম অনেক খাওয়া হয়, তো লোকাল মুরগির ডিম না পাওয়া যায় না কিনতে, তো এর জন্যেই বাড়িতে কয়েকটা মুরগি পোষা হয় ডিম খাওয়ার জন্যে। তো তারপরে এই যে দেখো কত পাতা ফাতা পড়েছে, আমি একদম বাড়ির কাজের মেয়ে হয়ে কাজ করা শুরু করে দিয়েছি। বাড়িঘর পরিষ্কার না থাকলে পরে না একদমই ভালো লাগে না। দেখো কতগুলো জঙ্গল বেরিয়েছে, তো এই পাশটা এনে বাড়ির বাইরে আমি ঝাড় দিয়ে রেখে দেবো। আর মেয়ে গিয়ে সামনে নাচানাচি করছিল। তো এই হচ্ছে কথা। তো যখন বাড়ির কাজ করি একদম বাড়ির কাজের মেয়ে হয়েই কাজ করি, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করে তারপরে বসে থাকতে ভালো লাগে, কাজ বাদ দিয়ে বসে শুয়ে থাকতে একদমই ভালো লাগে না। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।